কি করতেছে আমার স্বামীটা, যায় দেখি, অনেকক্ষণ হলো দেখি না তারে। এই উঠো।
আরে আসো আছো তুমি?
হ্যাঁ আইছি, তুমি উঠো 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 উঠো।
আরে বাইরে এলে কাজ করবো কেডা?
অনেক কাজ করতেছো তুমি, একে একদম ঘামি গেছো। তোমার এত কাজ করা লাগবে না, না না তোমার এত কাজ করা লাগবে না, শরীরটা একদম এ করে ফেলছো তুমি।
এখন কাজ না করে তো বুদ্ধি নাই, কি করুম?
তুমি কি করছো নিজে?
দেখি তো কিছু তো।
ইস।
আরে এগুলো কো না, কামলা কাম পাওয়া কামলা পাওয়া যায় না, এক জ্বালা, কি একটা অবস্থা। রান্না বাড়া হয়েছে?
হ্যাঁ আমার রান্না বাড়া হয়ে গেছে, তুমি এখন চলো।
খাওয়া দাওয়া করছো?
তোমাকে আমি ভালোবাসি না, তোমাকে ছাড়া কি আমি খেতে পারি? তোমাকে রাইতে আমার খাওয়ার কোনো কল্পনাতে মাথায় আসবে না, বুঝছো? তোমাকে আমি নিয়েই খাবো, চলো।
ঠিক আছে চলো, এখনো যখন রান্না বান্না হয়েছে, খাওয়া নাই যখন, তো চলো হাত মুখ দিয়ে খাইনি। আরে কি রে, তুই কাম কাম করতে তুমি না
ভালোবাসো, আমি তো বুঝতেই পারিনি।
ভালোবাসবো না যতই হোক, তুমি তো আমার বউ, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারি? এই যে এতটা কষ্ট করি, সেই কষ্টের ভাগ নেওয়ার জন্য তুমি এই রোদ্রের মধ্যে বাসা ছাড়ি চলে এসছো। চলো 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 চলো।
পাটা আমার ব্যথা করতেছে অনেক।
শক্ত করে খাড়া স্ট্রং ধরেন করে লন।
এতটা কষ্ট করি, সেই কষ্টের ভাগ নেওয়ার জন্য তুমি এই রোদ্রের মধ্যে বাসা ছাড়ি চলে আসছে। চলো।
ভালোবাসো, আমি তো বুঝতেই পারিনি।